যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে কি বলা হয়? পারবে না? একটু ভাবনা চিন্তা করে বলো কি হতে পারে। যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে কি বলা হয় বলো? পারবে না? কে পারবে? মোহাম্মদ আলিম। দুজনে আসো, ওই দুজনা, তুমি না, তুমি থাকো, ফারহান থাকো, ওই দুজনে আসো, ঠিক আছে, দুজনে আসো, তুমি সাইডে হয়ে যাবা, দাও করো। যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে কি বলা হয়?
মুমিনগণ।
না, তুমি বলো।
মুমিনগণ।
না, উত্তর ভুল হয়েছে। আর কে পারবে? উত্তর কেউ জানা আছে? উত্তর আমি বলে দিচ্ছি তাহলে। যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে বলা হয় মুসলমান। কি বলা হয়? মুসলমান তাদেরকে বলা হয়। শিখতে পারলে তাহলে তোমরা সকলে? জোরে বলো, মাশাআল্লাহ। কোন দুইটি সূরা কিয়ামতের দিন মুমিনগণকে ছায়া প্রদান করবে, সেই দুই সূরার নাম কি?
সূরা আল বাকারা, সূরা আল ইমরান।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। ফারিস্তারা কিসের তৈরি? তোমার প্রশ্ন, ফারিস্তারা কিসের তৈরি? বলো।
হুজুর পারবো না।
আ?
পারবো।
পারবে না? কে পারবে? ফারিস্তারা কিসের তৈরি? আসো তুমি, ছেলেদের ভিতর। কি নাম তোমার?
এমনি ফারহান আক্তার।
ফারহান আক্তার। তাহলে তুমি বলো ফারহান আক্তার, ফারিস্তারা কিসের তৈরি?
নূরের তৈরি।
ফারিস্তারা নূরের তৈরি। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। শিখতে পারলা? যারা যারা জানতে না তোমরা শিখতে পারলাম? তাহলে ফারিস্তারা কিসের তৈরি? নূরের তৈরি। মাশাআল্লাহ। 4 রাকাত বিশিষ্ট নামাজ, ফরজ ও সুন্নত, এই 4 রাকাত সুন্নাতের 4 রাকাত এবং ফরজের 4 রাকাতের মধ্যে পার্থক্য কি? আমরা 4 রাকাতে নামাজ পড়ি, সেই 4 রাকাত সুন্নাতের এবং 4 রাকাত ফরজের মধ্যে পার্থক্য কি? পারবে না? কে পারবে উত্তর দিতে? ফারহান আক্তার। একজন চলে আসো ফারহান আক্তার, তুমি এদিকে সরে দাঁড়াও। তাহলে ফারহান আক্তার তুমি বলো, 4 রাকাত বিশিষ্ট ফরজ ও সুন্নাত নামাজের মধ্যে পার্থক্য কি? বলো।
সুন্নাত নামাজ আগে, নামাজ ফরজ নামাজের আগে হয় এবং ফরজ নামাজ তারপরে হয়।
না, ফরজ নামাজের পরেও তো সুন্নাত নামাজ পড়তে হয়।
তোমার প্রশ্নটা একদিক থেকে মিলিয়ে যাচ্ছে, কিন্তু উত্তরটা আমি বলে দিই। উত্তরটা হচ্ছে, চার রাকাত সুন্নাত নামাজ পড়তে গেলে চার রাকাতই সূরা মিলিয়ে পড়তে হয়, তাই না? চার রাকাতই সূরা মিলিয়ে পড়তে হয়। কিন্তু যখন ফরজ নামাজ দুইয়ের অধিক পড়ি, তখন কিন্তু দুই রাকাতের পিছনে পরে যে দুই রাকাত হয়, সেই দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা পড়তে হয় না। এটাই হচ্ছে পার্থক্য। শিখতে পারলে সকলে? মাশাআল্লাহ।